এটা ছিল কালকের ভিডিও। বিকেল থেকেই শুরু করলাম ভিডিওটা। ছাদে গিয়ে দেখলাম আরেকটা গোলাপ ফুটেছে, কি সুন্দর লাগছে দেখো। সন্ধে দিয়ে নিচে নেমে দেখি মা পকোড়া ভাজছে। সোয়াবিন, আলু, ধনেপাতা, বেসন অ্যাড করে পকোড়াগুলো বানিয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। তোমরাও বাড়িতে ট্রাই করো। আর আমি করেছিলাম ছাতুর পরোটা। ফার্স্ট বাবাকে চায়ের সাথে দুটো করে দিয়েছিলাম, তারপর বাকিগুলো তাড়াতাড়ি করে নিলাম, কারণ আমি গেছিলাম মোবাইল কিনতে। মোবাইল কিনে নিয়ে এসে আবার রুটি করারও ছিল, কারণ বাবা রাত্রেবেলায় আর পরোটা খায় না, রুটি খায়। তাই একদিকে চা আর পরোটা বসিয়ে দিয়েছিলাম, তারপর অন্য পরোটাগুলো আস্তে আস্তে করে নিলাম। তারপর গেলাম মোবাইল কিনতে। দেখো, আমাকে ফার্স্ট জিজ্ঞাসা করলো খুলবো কিনা মোবাইলটা, তারপর ওই দাদাই ওখানে খুলে দিল আর আমি পুরোটা ভিডিও করলাম। ওখানে ওই দাদা আর ওই দিদি দুটোরই ব্যবহার খুবই ভালো ছিল। আর দেখো কেমন হয়েছে আমার মোবাইলটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।